আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করতে চলে আসলাম। গত বছর এপ্রিলে আমি একটা জেনেটিক ৬৫ওয়ার্ড প্যানেল ক্রয় করেছি। তো প্যানেলটি নিয়ে আমি বড্ড ভুল করেছি, কেননা এখন প্রায় এক বছর প্যানেলের বয়স, তবে প্যানেলের মাঝে আমি অসংখ্য ক্র্যাচ পড়া দেখতে পারছি। ভিতরে মনে হয় সেলগুলো পুড়ে যাওয়ার মতো লাগছে এবং যত দিন যাচ্ছে তত এর ক্র্যাচের পরিমাণ বৃদ্ধি পেতেই আছে। তো কী কারণে এমনটা হয়েছে বা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আপনারা যারা জেনেটিক ব্র্যান্ডের প্যানেল ব্যবহার করেন তাদের কি এমন সমস্যা হয়েছে কিনা তা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন আর একটু পরামর্শ দিবেন কীভাবে এই সমস্যা সলভ করা যায়। তো আমার কাছে যদি ভোল্ট অ্যাম্পিয়ার মিটার যদি থাকতো তাহলে আমি আপনাদেরকে ভোল্ট আউটপুটটা মেপে দেখাতে পারতাম। তবে একটা পার্থক্য আমি দেখতে পারছি, গত বছর যে প্যানেল থেকে আমার 30 অ্যাম্পিয়ার ব্যাটারি ফুল চার্জ করতে প্রায় 13 থেকে 14 ঘন্টা সময় নিত, এই প্যানেল এই বছর এসে 2 দিনের অধিক সময় লাগছে ব্যাটারিকে ফুল চার্জ করতে, কোনো রকম লোড না চালিয়েও। তো এরকম সমস্যা কিসের কারণে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর আপনারা যারা ভবিষ্যতে যারা প্যানেল নিতে যাচ্ছেন তা অবশ্যই একটু বাজার যাচাই বাছাই করে প্যানেল নেবেন।